আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে প্রচণ্ড বৃষ্টির কারণে হোটেলে কাস্টমারই নেই, দেখো পুরো ফাঁকা। এক্ষুনি বৃষ্টি হচ্ছিল, দেখতে জলটা কীরকম চকচকের মতো, পুরো পাশে জল চলে এসেছে, মানে বৃষ্টির জল। এই যে ছেলেটা সাফ করছে, এই দেখো কত জোর বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন, অনেক জোর বৃষ্টি হচ্ছে, একটু কমে গেছে। আবার এসে মানে পাঁচ মিনিট অন্তরে বৃষ্টি চলে যাচ্ছে, পাঁচ মিনিট আধ ঘন্টা হচ্ছে আবার চলে আসছে। তাতে কি কাস্টমার হবে? দেখে রাস্তা ফাস্তা জল ভর্তি। এই দুপুরবেলা দেখে বিকালের দিকে দেখে সূর্যাস্তটা দেখো, সূর্যটা ডুবে যাচ্ছে, অস্ত চলে যাচ্ছে, কত সুন্দর লাগছে জলটা। এই বৃষ্টি হচ্ছে, জল তো পড়ছে, বুঝতে পারছেন, দারুণ লাগছে, সো নাইস। বন্ধুরা আপনারা সেদিকে বৃষ্টি হচ্ছে না, দেখো আমাদের এই কেরালাতে বৃষ্টি প্রচণ্ড মাপে হচ্ছে। দেখতে একটা ঠাকুরের প্রিন্ট আঁকা আছে, কত সুন্দর লাগছে। আর এই বসে আছে কাজ কাউন্টারে কাজ করে, জলটা কত সুন্দর লাগছে না, নদীর উপরে আবহাওয়া লাগছে, ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে। এই দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। এই একটা প্রিন্ট দেখতে কত সুন্দর, বাইরেও প্রিন্ট আছে, আরো সুন্দর। আমার ওঠার সময় জায়গাটা ভিউটা কত সুন্দর। এই তো বাতাসও দিচ্ছে, গাছপালা নাড়ছে, নড়ানড়ি করছে, আরো যাচ্ছে। দেখো কত সুন্দর জায়গাটা। আপনাদেরকে ভালো লাগছে না বলবে অবশ্যই, আর ভালো লাগে তো ভিডিওতে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, একটু সাপোর্ট করো। আপনার সাপোর্টের আশীর্বাদে আমি আগে বাড়তে পারি। দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর লাগছে, দারুণ, খুব দারুণ। এই দেখতে এই হোটেল ঢুকে মারতেই প্রিন্টটা পাবে, কেন আমি হিন্দু হোটেলে কাজ করি, বুঝতে পারছেন। কত জোর আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আর জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো, এই তো দুজন বসে আছে, এসে দাঁড়িয়ে এসে জিজ্ঞেস করছে বৃষ্টি হচ্ছে তো, তাই জন্য ঢুকে গেছে। এখানে এইরকমই কাস্টমার হয়, বেশি কিছু হয় না, শনিবার রোববারে একটু হয়, বুঝতে পারলেন। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেন।